আলো, আনন্দ আর ভক্তির মেলবন্ধনে শুরু হল শিলিগুড়ি সুভাষপল্লী জগদ্ধাত্রী পুজো কমিটির চতুর্থ বর্ষের উৎসব। এই বছরের পুজোর সূচনা অন্যবারের চেয়ে একেবারে আলাদা। উদ্বোধন করলেন ভিমবার সেবাশ্রম দৃষ্টিহীন স্কুলের ছাত্রছাত্রীরা। সমাজের প্রান্তিক মানুষদের সঙ্গে উৎসবের আনন্দ ভাগ করে নেওয়ার এই মানবিক পদক্ষেপে আপ্লুত শহরবাসী। পুজো কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, সমাজের প্রতিটি স্তরের মানুষকে এই আনন্দে সামিল করাই তাদের উদ্দেশ্য। এবছরের থিমেও আছে এক গভীর ভাবনা। নৈহাটির বড়মার মন্দিরের আদলে গড়ে তোলা হয়েছে এক মনোরম মণ্ডপ, যেখানে যেন মায়ের উপস্থিতি ধরা দেয় হৃদয়ে। কমিটির সেক্রেটারি রাজু সেনগুপ্ত বলেন, সবাই নৈহাটিতে গিয়ে বড়মার মন্দিরে দর্শন করতে পারেন না, তাই আমরা চেয়েছি শিলিগুড়িবাসীরা যেন এখানেই সেই পবিত্র পরিবেশে মায়ের দর্শন পান। চারপাশে আলো, সঙ্গীত আর ভক্তির আবেশে এখন সুভাষপল্লী মণ্ডপ যেন হয়ে উঠেছে এক অনন্য আধ্যাত্মিক কেন্দ্র।
এটা চতুর্থতম বর্ষ। গত তিন বছর শেষ করে আমরা নতুন এই চার বছরে পা দিয়েছি। আমাদের পূজার এটা এবার হচ্ছে নৈহাটি বড়মা মন্দিরের আদলে তৈরি করা প্যান্ডেল, আলোকসজ্জা আর বড় ইয়ে আমাদের জগদ্ধাত্রী মূর্তির রাজকীয় রূপ, সেটা সবার সামনে তুলে ধরতে চেয়েছি আমরা।
এই বছরে কি বিশেষ আকর্ষণ থাকছে?
এই বছর বিশেষ আকর্ষণ বলতে গেলে পরে আমাদের তো জামা বস্ত্র বিতরণ যেটা আছে, বস্ত্র বিতরণ থাকবে, কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে প্রত্যেক দিন, তার সঙ্গে দরিদ্র নারায়ণ সেবা থাকবে। আর বৃহস্পতিবার অর্থাৎ উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ আমাদের এখানে আশেপাশে সমস্ত গ্রাম থেকে অর্থাৎ যে কোনো ওয়ার্ড থেকে এসে প্রচুর লোক প্রসাদ গ্রহণ করে, সে ব্যবস্থা রেখেছি আমরা।
কে বা কারা উদ্বোধন করলো?
এবার উদ্বোধন করা মানে করা হয়েছে ভিমবার ব্লাইন্ড স্কুল, সেই স্কুলের আশিসবাবু স্যার তত্ত্বাবধানে বিভিন্ন ছাত্রছাত্রীরা এসে উদ্বোধন করলো।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।